আসসালামু আলাইকুম। আছি হলো এখন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আজকে এক রাত থাকবো, আগামীকালকেও থাকবো। টোটাল 2 রাতের জন্য উঠেছি হলো একটা জায়গায়। এটা হচ্ছে যে সামনে হচ্ছে যে গ্র্যান্ড সুলতান, আর এদিকে হচ্ছে লাউয়াছড়া রোডটা। ঠিক এখানেই এই জঙ্গল কটেজ, এই যে জঙ্গল কটেজ, এই জঙ্গল কটেজে আমরা উঠেছি। আমাদের টোটাল রুম হচ্ছে যে ওনাদের এই ঠিক এ পাশে আছে হলো 4টা ফ্যামিলি রুম, আর এই যে সাদা দুইটা দেখা যাচ্ছে, সাদা দুইটা, এই দুইটা হচ্ছে যে কাপল রুম দুইটা, আর উপরে হচ্ছে রেস্টুরেন্ট। আর এই যে ঠিক এই সিঁড়িটা, ঠিক এই সিঁড়িটার উপরে এখান দিয়ে আর কি, এখান দিয়ে উঠলে এখানে কংক্রিটের 4টা, কংক্রিটের পাবেন হলো 4টা ইয়া আর কি, কি জানি বলে ফ্যামিলি। এখান দিয়ে উঠলে চারটা রুম আছে। এটা কংক্রিটের রুম, ঠিক আছে, ফ্যামিলি রুম। এগুলো এক রুমে 4 জন করে থাকতে পারবে, একদম রোডের সাথেই। আর 4টা রুম ওনাদের আছে, সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে কংক্রিট। আর হচ্ছে যে এ পাশ দিয়ে যদি আমি সোজা হেঁটে যাই, তো সোজা হেঁটে গেলে আর একটু সামনেই পড়বে হলো আরেকটা ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, ওই সিঁড়ির উপর দিয়ে, সিঁড়ির উপর দিয়ে ওনাদের হচ্ছিল যে উডেন কটেজ, যেটাকে বলে উডেন কটেজ, ওখানেও 4টা রুম, ওটাও ফ্যামিলি। টোটাল আমাদের রুম নেওয়া আছে হলো 8টা ফ্যামিলি রুম, 2টা কাপল রুম, 2টা কাপল রুম। তো আমি যেহেতু কাপল, আমার বাচ্চা একজন, এই জন্য আমি আছি হলো এই রুমটাতে। তো খারাপ না, একটু জঙ্গল জঙ্গল কটেজ, তো জঙ্গলের মতোই। হ্যাঁ, এই যে এখান দিয়ে আর কি, এখান দিয়ে উঠে গেলে আর ভালোই বেশ উপরে উঠে যায় টিলার মতো। তো এখান দিয়ে উঠে গেলে আর কি যে আরও 4টা রুম। তো আমাদের রান্নাবান্নার কাজ। আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি হলো শ্রীমঙ্গলের জঙ্গল কটেজে। তো এটা হচ্ছে জঙ্গল কটেজের উপরের থেকে টিলার থেকে একটা ভিউ নিচ্ছি। ওই যে আমাদের রান্না বান্না চলছে, আমরা বাবুর্চি নিয়ে আসছি, সব কিছু নিয়ে আসছি, পুরো একটা বাস ভরে আসছি তো আমরা। তো ওখানে আছে হলো দুইটা কাপল রুম, এটা হচ্ছে হলো ফরেস্ট বাংলো, তো এটা হচ্ছে যে উডেন বাংলো। এখানে চারটা রুম, ফ্যামিলি রুম। তো আমরা বুকিং দিয়ে আসছিলাম সুন্দরভাবেই যে চারটা ফ্যামিলি রুম, আমার টোটাল 8টা ফ্যামিলি রুম, দুটা হচ্ছিল যে আপনার কাপল রুম। তো এইখান থেকে আমাদের একটা রুম উনি বুকিং দিয়ে দিছে। এখানে 4টা রুম ছিল, একটা রুম উনি বুকিং দিয়ে দিছে। তো এইটাই আসলে উনি মানতে চাচ্ছে না যে ম্যানেজার, উনি আমাদেরকে বলছেন না, আপনাদেরকে আমি দিয়েছি হইলো ফরেস্ট বাংলো, কিন্তু আমাদের ডকুমেন্ট লেখা যে উডেন বাংলো। ওনার যে ওয়াইফাই, ওই ওয়াইফাইতেও শো করতেছে যে এটা হচ্ছে যে ফরেস্ট বাংলো আর এটা হচ্ছে যে উডেন বাংলো। তো আমি এখন দেখাচ্ছি যে কি কথাবার্তা হয়।
9,600 টাকার জন্য মিসকমিউনিকেশন। আমি তো আসলে ভাই 70,000 টাকা একটা বড় দিবে না, 9,600 টাকা একটা বড় দিবে ভাই, 35, 70,000 টাকা তো সব IT দিবে। কিন্তু আমি সত্যি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হিসাব না, এখন আমি বলি, আপনারা মনে করেন যে আমি চেক আউট করলাম, ঠিক আছে, আপনি আমার বুকিং মানি 35,000 দিয়ে দিলেন।
আচ্ছা, আপনি যে কথা বলছেন ভিডিও করেন, ভিডিও করেন, আমি ওনার কথাগুলো ভিডিও করতে চাই।
এবার আমি আজকে রাত্রে তো খুলতে পারতেছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আবার ব্যাক করবো, আমার টোটাল খরচ 1,10,000 আপনি সেটা ব্যবস্থা।
আমি কেন দিব? আপনি আমার 35,000 না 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 না, তাহলে আপনার আঙুলে যদি আঙুলে
আপনি ড্যামারেজ, এইটারে বলে ড্যামারেজ, এটা ড্যামারেজ না। আপনি
আচ্ছা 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 ভাই,
না না কথা যদি
চেক আউটের কথা যেহেতু উঠাইছেন,
মোবাইলের ভিডিওটা অন কর, আমি কথা
না এখানে না এখানে শেষ করে
একদম প্রথম যৌক্তিক কথা।
আপনার কথাবার্তা আমি
এখানে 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 আঙুল এখানে আপনার ভিডিও করার সুযোগ নেই, যেহেতু এখানে আমি কথা বলতেছি। হ্যাঁ, আমি হ্যাঁ, না এখানে যদি ভিডিও করার সুযোগ নেই, আপনার একটা জিনিস বুঝতে হবে, আপনার কিন্তু ভিডিও কোনো ভিডিও সুন্দর না, কথাবার্তা তো সুন্দর না, এটা কথাবার্তা তো সুন্দর না।
আমরা করতেছি না। আমার কথা না।
আমি আপনাদেরকে সম্মান দিয়ে কথা বলছি, আপনি আমাকে সম্মান দিয়ে কথা বলতে হবে। না, সম্মান।
সম্মান।